যুবকদেরকে বলি, যুবক তোদের পা দুইটা যদি আগায় দাও, আমি মনিরুল ইসলাম শরিয়তপুরী এই মানুষের সামনে ভরা মজলিসে আমি তোর পা দুইটা ধরতে রাজি আছি। এরপরও তুই ওয়াদা কর, কোনোদিন মায়ের কষ্ট দিস না, কোনোদিন বাবারে কষ্ট দিস না। যেই দিন হারাইবি সারা পৃথিবী পাগলের মতো ঘুরবি, বাবারে আর কোনোদিন খুঁজে পাবি না, পাবি না, মায়েরে আর কোনোদিন খুঁজে পাবি না। এ আমার যুবক বন্ধুরা, গত 3-4 দিন আগে মুন্সিগঞ্জের আমার একটা বন্ধুবর আমার সাথে খুব সম্পর্ক রাখে, অনলাইনে যোগাযোগ, ছোট্টবেলা একসাথে চলাফেরা করছে, এখন মালয়েশিয়াতে আছে রিপন। ওই রিপন বাবারে হারায়া হঠাৎ করে ফজরের সময় আমারে বয়েস পাঠাইছে, আমারে বলতেছে, ভাই আমি বাবা হারায় ফেলছি, আমার বাবার জন্য একটু দোয়া কইরেন, চোখের পানি জড়ায়া। প্রবাসে থাইকা যে ছেলে বাপ হারায়, ওই ছেলে জানে বাবার কি দাম। প্রবাসের বাড়িতে থাইকা ছেলে পারলো না বাবার একটু মাটি দিতে, পারলো না বাবার শেষ দেখাটা বাবারে দেখতে।
দয়ার আল্লাহ, কুদরতের নজর দিয়ে একটা বার তাকা দেখেন, এই পাগলগুলা খাবারের লোভে আসে নাই রে মালিক, এরা টাকার লোভে আসে নাই, এরা ক্ষমতার লোভে আসে নাই রে আল্লাহ। এই কালীগঞ্জ বাজারে মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়ায় সবক উদ্বোধনী দোয়া মাহফিলে গরমের ভিতরে বসে আছে, এরা তোমারে পাইতে চায় রে আল্লাহ, এরা তোমার নবীর মহব্বতে আল্লাহ অন্তরটা পরিপূর্ণ করতে চায়। মরার আগে একবার হলেও এদের সবাই রে তোমার নবীর স্বপ্ন দেখা দাও রে আল্লাহ মালিক রে। আরাফা মিনা মুজদালিফা না দেখাইয়া আমাদের একজন রেও কবরের ডাক দিও না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, এখানে মাদ্রাসা করেছি অল্প সময়, কিন্তু এর আগে আমি সুবাড্ডা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব, ঐতিহ্যবাহী সুবাড্ডা দোতলা মাদ্রাসার প্রিন্সিপাল, এবং আপনাদের দোয়ার বরকতে হাসনাবাদেও আমার মাদ্রাসা আছে। তো সব দিক দিনই খেদমত আল্লাহ যেইভাবে নেয় সেইভাবেই খেদমত করতে হবে। বাংলাদেশের একাধিক মাদ্রাসার সাথে সম্পৃক্ততা আছে। তো 27শে রমজান এই জায়গায় দোয়ার মাধ্যমে সব মাদ্রাসা শুরু করেছি। এই অল্প সময়ে আজকেও কিছুক্ষণ আগে একজন ভাই তার সন্তানকে দিয়ে গেলেন মাদ্রাসায়। গতকালকে বাচ্চাটা আমাদের সামনে বসে আছে, সেই পটুয়াখালী বাউফল থেকে ওর বাবা নিয়ে আসছে। বলে, হুজুর আমার ছেলে অন্য কোথাও পড়বে না, আপনার মাদ্রাসাতেই পড়বে। কষ্ট করে নিয়ে আসছে। অনেক বাবাজিরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, সেই বরিশাল থেকে, দিনাজপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে তাদের কলিজার টুকরা সন্তান নিয়ে আসতেছে। এবং আমার আগে সাইফি সাহেব হুজুর যেই কথা বললেন তার সন্তান সম্পর্কে, যে এক মাদ্রাসায়, মহিলা মাদ্রাসায় 2-3 বছর পড়াইছে, এরপরে বলে আপনারা যেই পড়া পড়াইছেন কোনো কাজ হয় নাই। তো আমার এখানেও কিছু ছাত্র এমন আছে, আমি তাদের পরিচয় দিব না, মাদ্রাসার নামও বলবো না, শুধু একটি কথাই বলবো, যে ছেলেরা, এমনও ছেলে আছে 30 পারা কোরআনের হাফেজ হয়ে এসেছে, কিন্তু মস্ক কি জিনিস এই জিনিসটাও জানে না। অভিভাবক দুঃখ প্রকাশ করলো, মস্ক কি জিনিস এই জিনিসটাও তো জানে না। তো আমাদের এখানে শুরু থেকে একটা বাচ্চা এমন ভাবে তাকে তরবিয়ত দেওয়া হয়, আমি যোগ্য যোগ্য ওস্তাদ এই কারণে নিয়োগ দিয়েছি, এমন ভাবে তাদেরকে তরবিয়ত দিব যেন একটা বাচ্চা ছোট্ট থেকেই সে হাজার মানুষের সামনে দাঁড়ায়ও কোরআনের বাণীগুলা প্রচার করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার এখানে অভিভাবক আছে, সামনে বসা আছে, আপনারা পরিচয় জানলে পরিচয় করিয়ে দিতে পারবো। অনেকের সন্তান এমন আছে মাইক্রোফোন হাতে নিয়ে কখনো কথা বলে নাই। তা আমার এখানে মাত্র এক সপ্তাহ ক্লাস করেছে, আজকে তো আনুষ্ঠানিক সবক উদ্বোধন। এই এক সপ্তাহ মাদ্রাসার ভিতরে আসার কারণে আলহামদুলিল্লাহ আজকে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আমার মাদ্রাসার শিশু শ্রেণীর বাচ্চারা থেকে শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত এই চেয়ারের ভিতরে বসায়া এই মাইকের ভিতরে ওদেরকে আনুষ্ঠানিকভাবে কোরআন তেলাওয়াত করিয়েছি। ওরা কোরআন তেলাওয়াত করেছে, কবিতা আবৃত্তি করেছে আপনাদের সামনে দাঁড়ায়। আমাদের যেই বাচ্চারা বাবার সামনে দাঁড়ায় কথা বলতে ভয় পায়, 2, 4, 5 জনের সামনে দাঁড়ায় কথা বলতে ভয় পায়, এক সপ্তাহের ব্যবধানে ওই বাচ্চাগুলা এখন আমি যদি উঠে যাই এই মঞ্চে বসে, এই চেয়ারে বসে, ওরা আপনাদের সামনে কোরআন তেলাওয়াত, হাম নাত পরিবেশন করতে পারবে আলহামদুলিল্লাহ। অনেক সময় আপনারা দেখবেন বড় বড় নেতা মাইক্রোফোন হাতে নিলে থরথর করে কাঁপতে থাকে, কথা বলেন ঠিক কিনা? তা আমি চাই দ্বীনি ইলম শিকার পাশাপাশি ইলমের প্রচার প্রসার করতে হবে। এই ইলম যেন প্রচার করতে পারে, যেন সাধারণের মাঝে কোরআনের খেদমত দেশ বিদেশে ছড়িয়ে দিতে পারে। আমরাও এক সময় ছোট ছিলাম, লেখাপড়া করছি, এখনো শিক্ষার তো কোনো বয়স নাই, এখনো আমাদের মৃত্যু পর্যন্ত আমরা শিখব। তবে আমি চাই আমাদের বাচ্চাগুলো যেন আন্তর্জাতিক পর্যায়ে দাঁড়িয়ে ওরাও যেন কথা বলতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, সেইভাবে ওদেরকে তরবিয়ত দিব ছোট্ট থেকে। আপনারা আমার জন্য, এ প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ? সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ? আশেপাশে দোকানদার ভাইরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে। এই দোকানদার ভাইরা, ব্যবসায়ী ভাইরা, এরা দিল থেকে আমারে মোহব্বত করে। প্রতিটা দোকানদার ভাই বলে, হুজুর ইনশাআল্লাহ আপনি নির্ভয়ে কাজ আগায় যান, আমরা আপনার সাথে আছি, যেভাবে হোক আপনাকে সহযোগিতা করব। তো দোকানদার ভাইদের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই যে ব্যবসায়ী ভাইরা এরা এমন ভাবে আমারে সাপোর্ট দিতেছে, আল্লাহ যেন এদের ব্যবসার ভিতরে বরকত দান করে। সকলে বলেন আমিন। এখানে এমনও গার্ডিয়ান আছে সেই দূর দূরান্ত থেকে সকালবেলা বাচ্চা দেয়া যায়, রাত্রেবেলা নিয়ে যায়। সারাদিন ছোট্ট একটা বাচ্চা, যেই বাচ্চা কখনো নিজের হাতে খাবার খায় নাই, মা খাবার খাওয়ায় দিছে, ওই বাচ্চাটাকে এখানে দেয়া যায়, সারাদিন এখানে থাকে, দুপুরবেলা এখানে খাবার খায়, রাতের বেলা আবার বাবার সাথে যায়। একদিন বাচ্চা আমারে বলে, মা ছাড়া যে কি কষ্ট সেটা আমি বুঝি। তার মানে এই বাচ্চাটা এখন বুঝতেছে যে মা ছাড়া, মার কাছ থেকে দূরে থাকা কি যে কষ্ট বুঝতেছে। আর বাচ্চা যদি মানুষ করতে হয় মা বাবার কাছ থেকে আলাদা করতে হবে, কথা বলে ঠিক কিনা? কারণ মায়া ভালোবাসা দিবেন, ভালোবাসার পাশাপাশি সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি সুশিক্ষায় শিক্ষিত না করেন, এলমে দ্বীনের শিক্ষায় শিক্ষিত না করেন, আপনার সন্তান ডাক্তার হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু মানুষ হবে না। মানুষ যদি বানাইতে চান, সর্বপ্রথম তাকে কোরআনী শিক্ষায় শিক্ষিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমি তো মনে করি বাংলাদেশ 95% মুসলমানের দেশের ভিতরে আমার প্রতিটা প্রাইমারির ভিতরে সরকারিভাবে প্রতিটা প্রাইমারি থেকে শুরু করে ভার্সিটি পর্যন্ত একটা সাবজেক্ট, আরবি সাবজেক্ট, কোরআনের সাবজেক্ট রাখতে হবে। যেই কোরআনের সাবজেক্টে একজন আলেম নিয়োগ দেওয়া হবে, আমার দেশের প্রাইমারি বাচ্চাদেরকেও যেন প্রাইমারির ভিতরে দিন শিখাইতে পারে, ইসলাম শিখাইতে পারে, কথা বলেন ঠিক কিনা? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি বলি নাই, দুনিয়ার কোন মোল্লা মৌলভী বলে নাই, এটা ইলিয়াসুর রহমান জিহাদির কথা না, আল্লামা লোকমান সাদির কথা না, এটা স্বয়ং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নর এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। কোন আলেম এই কথা বলে না আপনার ছেলেকে আপনি ডাক্তার বানাবেন না, কোন আলেম এই কথা বলে না আপনার ছেলেকে আপনি জজ আর ব্যারিস্টার বানাবেন না, বরং আমরা বলি আগে সন্তানকে মাদ্রাসায় দেন, মক্তবে পাঠান, আগে কোরআন শিখান। ও যখন কোরআন শিখবে ডাক্তার হো, ডাক্তার নামের ডাকাইত হবে না। সন্তান যখন কোরআন শিখবে, দিন শিখবে, ইসলাম শিখবে, এ সন্তান ইঞ্জিনিয়ার হয়ে দেশের সম্পদ চুরি করে বিদেশে পাচার করবে না। কথা বলেন ঠিক কিনা?
এজন্য সর্বপ্রথম কোরআনী শিক্ষায় শিক্ষিত করার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? যদি কোরআনী শিক্ষায় শিক্ষিত না করেন, কোরআনের পরিচয় ওকে না দেন, আল্লাহর পরিচয় না দেন, ধর্মের পরিচয় না দেন, পরকালের পরিচয় না দেন, আপনারা কি ইতিহাস থেকে শিক্ষা নেবেন না? এই ঢাকার চামেলিবাগে ওই নামে যেই মেয়েটা আজ থেকে 10 বছর 12 বছর আগে নিজের হাতে একজন পুলিশ অফিসারের কন্যা কার সাথে চলাফেরা করে, বাবা মা এটা কেয়ার করে নাই, শুধু টাকাই দিছে, ভালোবাসা দিছে। যেই টাকার ভালোবাসা পেয়ে ওই নামক মেয়েটা জানোয়ারের রূপ ধারণ করে নিজের হাতে ঘুমের ওষুধ খাইয়ে নিজের মা বাবাকে জবাই করে দিছে। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন জায়গায় পত্র পত্রিকায় প্রতিদিনই আপনারা রিপোর্ট দেখেন, ছেলের হাতে বাবা খুন, ছেলের হাতে মা খুন। আহারে, যেই মা 10 মাস 10 দিন সন্তানরে গর্ভে ধারণ করছে, যেই মা নিজে না খায় সন্তানরে খাওয়াইছে, যেই মা সন্তান যখন ছোট্ট ছিল সন্তানের শরীরে মশা যখন পড়তো, ওই মশা সন্তানের শরীরে ইনজেকশন দেওয়ার আগে মার কলিজার ভিতরে মশার সুইটা ঢুইকা যায়। কথা বলেন ঠিক কিনা? তোমার বাবা যুবক, আজকে বাবারে চিনলা না, বাবারে চিনলা না, আজকে বাবা বৃদ্ধ হয়ে গেছে, আজকে বাবা তোমার কোনো কাজে আসে না, গার ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দাও। এই বাবা, তুমি যখন অসুস্থ হইছো বাবা ঠিক মতো ঘুমায় নাই, কত রাত এমন পার করছে বাবা ঘুমাইতে পারে নাই, সন্তানের কিছু হইলে বাবা পাগলের মতো হয়ে গেছে। কেমনে সেই বাবার গায়ে আঘাত করো, কেমনে সেই মা বাবারে ঘর থেকে বের করে দাও, কেমনে সেই মা বাবারে বৃদ্ধাশ্রমে রেখে আসো। আপনাদেরকে বলবো, আপনারা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলো দেখে আসবেন, মাঝে মধ্যে যাবেন শিক্ষা নেওয়ার জন্য। ওই বৃদ্ধাশ্রমগুলোর ভিতরে গেলে আপনি কোনো আলেমের মাকে পাবেন না, আপনি কোনো মসজিদের ইমামের বাবাকে পাবেন না। ওই বৃদ্ধাশ্রমগুলোর ভিতরে গেলে আপনি তাদের সাক্ষাৎকার নেবেন, কথা বলবেন, দেখবেন হয়তো কোনো জজের মা, হয়তো কোনো ব্যারিস্টারের মা, হয়তো ঢাকার শহরে হাজার কোটি টাকার মালিকের মা, যার বাড়িতে শত শত দারোয়ান বসবাস করতে পারে, 5টা 7টা দারোয়ান থাকতে পারে, ড্রাইভার থাকতে পারে, তাদের থাকার জায়গা হয়। কিন্তু যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে, ওই মায়ের জায়গাটা বাড়িতে হয় নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদেরকে বলি, মাঝে মধ্যে যাবেন। আর আমি শরিয়তপুরী আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে, আমার নিয়ত আছে আমি একটা বৃদ্ধাশ্রম করব। আমি আমার সাধ্য অনুযায়ী হয়তো ব্যাপক হারে পারবো না, তবে আল্লাহ চাইলে কোনো কিছুই অসম্ভব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? গলা ফাটা একটা ডাক দেন তো, ইয়া আল্লাহ, মোহাব্বতে ভালোবাসার ডাক, ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দেন, ইয়া আল্লাহ, ও দয়ার আল্লাহ, কুদরতের নজর দিয়ে একটা বার তাকা দেখেন, এই পাগলগুলা খাবারের লোভে আসে নাই রে মালিক, এরা টাকার লোভে আসে নাই, এরা ক্ষমতার লোভে আসে নাই রে আল্লাহ। এই কালীগঞ্জ বাজারে মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়ায় সবক উদ্বোধনী দোয়া মাহফিলে গরমের ভিতরে বসে আছে, এরা তোমারে পাইতে চায় রে আল্লাহ, এরা তোমার নবীর মহব্বতে আল্লাহ অন্তরটা পরিপূর্ণ করতে চায়। মরার আগে একবার হলেও এদের সবাই রে তোমার নবীর স্বপ্ন দেখা দাও রে আল্লাহ। মালিক রে, আরাফা মিনা মুজদালিফা না দেখাইয়া আমাদের একজন রেও কবরের ডাক দিও না। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
খারাপ লাগতাছে, কষ্ট হয়, অল্প সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। বাবা, এই কথাগুলো কেন বললাম? বর্তমান সময়ে দরকার। এলমে দিন শিক্ষা করা আমার জন্য ফরজ, আপনার জন্য ফরজ, আপনার মেয়ের জন্য ফরজ, ছেলের জন্য ফরজ, প্রতিটা মুসলমানের জন্য ফরজ। নবীজি বলছে খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ তো তারা যারা কোরআন শিখে, কোরআন শিখায়, কোরআন পড়ে, কোরআন পড়ায়। একজন আলেমের কত দাম। মুহতারাম হাজিরিন, নবীজি বলে মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বের হয়ে যায়, সাথে সাথে আমার আল্লাহ তার জান্নাতের রাস্তাটাই সহজ করে দেয়। আরো জোরে বলেন। এখনো তালিবুল ইলম হয় নাই, নিয়ত করছেন ছেলেটারে মাদ্রাসায় দিবেন, তালিবুল ইলমের খাতায় নাম উঠাইবেন, এখনো নাম উঠান নাই, মাদ্রাসার অফিসেও আসেন নাই, ভর্তি ফর্ম ফিল আপ করেন নাই, মাত্র ঘর থেকে বের হইছেন ছেলেরে নিয়া মেয়েরে নিয়া। কেন? উদ্দেশ্য একটাই, আমার সন্তান ইলমে দ্বীনের শিক্ষায় শিক্ষিত হবে, আমার সন্তানরে আলেম বানাবো, আমার সন্তানরে তালিবুল ইলম বানাবো। এই নিয়ত কইরা ঘর থেকে বের হইছেন। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, ইলমের জন্য ঘর থেকে বের হইছেন, রাস্তায় বের হইছেন, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। বিশ্বনবী বলে তুমি ঘর থেকে বের হইতে দেরি, আমার আল্লাহ তোমার জান্নাতের রাস্তাটা সহজ করতে দেরি করে না। এরপরে ছেলেটারে নিয়ে আসলেন মাদ্রাসায়, অফিসে বসলেন, ভর্তি ফরম হাতে নিলেন, ফর্ম ফিল আপ করলেন, কমপ্লিট তালিবুল ইলমের খাতায় নামটা উঠাইলেন। এখন বাচ্চাটা পড়া শুরু করছে, আলিফ আলিফ বা তা সা, বাচ্চাটা পড়া শুরু করছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বাচ্চা পড়া শুরু করছে, একটা অক্ষর আলিফ, একটা অক্ষর, এই আলিফ একটা অক্ষর পড়তে দেরি, সাথে সাথে আমার আল্লাহ তার আমল নামায় কমপক্ষে 10টা নেকি দান করবে।
বাচ্চা তো ছোট্ট নাবালেক, এখনো তো আমলনামা জারি হয় নাই, এ নেক আমল কি করবে? ফেরেশতারা বলে আল্লাহ কি করব, ওর তো আমলনামা শুরু হয় নাই। আল্লাহ বলবে ফেরেশতারা, এ বাচ্চা যত তেলাওয়াত করবে, যত নামাজ পড়বে, যত সিজদা করবে, ও যত নেক আমল করবে, এই সওয়াবগুলো ওর মা বাবার অ্যাকাউন্টে অটোমেটিক মা বাবার অ্যাকাউন্টের ভিতরে নেক আমলগুলো দিয়ে দেবে। এজন্য একজন তালিবুল ইলমের কত দাম, যদিও হাদিসটা জয়ীফ, এরপরও ফজিলতের ক্ষেত্রে বয়ান করা যায়। একজন তালিবুল ইলম রাস্তায় যখন হাঁটতে থাকে, রাস্তায় বের হইলে তার সম্মানার্থে আমার আল্লাহ ফেরেশতাদের দ্বারা নূরের পাখাগুলা বিছায় দেয়। আরো জোরে বলেন, ফেরেশতারা নূরের পাখা বিছায় দেয় একজন তালিবুল ইলমের সম্মানের খাতিরে। আমার দেশের ভিতরে ভিআইপিরা যখন আসে, তাদেরকে আমাদের বাংলাদেশের ভিতরে এয়ারপোর্টে দেখবেন দুইটা টার্মিনাল, একটা ভিআইপি আর একটা হলো নরমাল। ভিআইপি টার্মিনাল দিয়ে ভিআইপি লোকগুলা যাতায়াত করে। যখন ভিআইপি কোনো গেস্ট আসে, ভিআইপি কোনো মেহমান আসে, তার জন্য লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। কথা বলা ঠিক কিনা? যদি অন্য দেশের কোন রাষ্ট্রীয় প্রধান আসে, তাহলে সেই এয়ারপোর্ট থেকে শুরু করে তাকে ভিআইপি রিসিপশন দিয়া, সর্বোচ্চ নিরাপত্তা দিয়া, আমার দেশের প্রশাসনের মাধ্যমে তাকে শুভেচ্ছা স্বাগতম দিতে দিতে এরপরে রাষ্ট্রীয় মেহমানখানায় তাকে নিয়ে আসে। একজন দুনিয়াদার ব্যক্তির সম্মান যদি দুনিয়ার ভিতরে এমন হয়, একজন তালিবুল ইলম, কোরআনের ছাত্র, যেই কোরআন এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব, যে কিতাবের সাথে যেই জিনিস লাগে ওইটাই দামি হয়। এ কোরআনের সাথে কাঠের টুকরা রেহাল লাইগা রেহাল দামি হয়ে যায়। এ কোরআন যে সিনায় থাকে সিনা দামি হয়ে যায়। এ কোরআন যেই জায়গায় লাগে ওই জায়গায় দামি হয়। এ কোরআনের একটা ছাত্র রাস্তায় বের হইলে আমার আল্লাহ প্রশাসনের দ্বারা, পুলিশের দ্বারা, আর্মির দ্বারা, সেনাবাহিনীর দ্বারা তাকে রিসিপশন দেওয়ায় না, তাকে সংবর্ধনা দেওয়ায় না। আল্লাহ বলে এদের দিয়া সংবর্ধনা দেওয়ালে হবে না, কি করবে? একজন কোরআনের ছাত্র সংবর্ধনা আরশের মালিক তার নূরের তৈরি ফেরেশতাদের পাঠায় দেয়, ফেরেশতারা নূরের পর বিছায়া তালিবুল ইলমরে রিসিপশন দিতে থাকে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে একজন তালিবুল ইলম হাফেজে কোরআনের বাবা হওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? একজন আলেমের বাবা হওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? বাসা বাড়িতে আমার অনেক মা বোনরা বয়ান শুনতেছেন, মা বোনদেরকে বলবো, মা আপনার কলিজার টুকরা একটা সন্তানকে হাফেজ বানান, আলেম বানান। ওই মা বাবা তো দামি, যেই মা বাবার সন্তানের তেলোয়া শুনলে মা বাবার কলিজা ঠান্ডা হয়, যেই মা বাবার তেলোয়া শুনলে বাবার কলিজা শীতল হয়ে যায়। কয়েকদিন আগে আমার মাদ্রাসার এক ছাত্র, তার অভিভাবক আমার সামনে বসে চোখের পানি জড়িয়েছে, সন্তান কারণ শয়তান তো বেশি ধোকা দেয় তলিবুল ইলমদেরকে, কথা বলা ঠিক কিনা? কারণ শয়তান সবচেয়ে বেশি মেহনত করে একজন মাদ্রাসার ছাত্রের পিছনে। কেন? তো ওকে যদি কোনোভাবে মাদ্রাসা থেকে বের করা যায় তাহলে ও আর কোরআনের হাফেজ হবে না, আলেম হবে না। আর যদি আলেম হয়ে যায় ওর দ্বারা কত বেনামাজি নামাজি হবে। ও যদি আলেম হয়ে যায়, দিনের দায়ী হয়ে যায়, কত নেশাখোর নেশা ছাইরা দিনের পথে ছুটে আসবে। কথা বলা ঠিক কিনা? এটা তো শয়তানের সহ্য হয় না। এই তেলঘাট, আমি রমজানের আগে তেলঘাট নৌকা মাঝির মাহফিলে ছিলাম, এখানে অনেক আল্লাহর বান্দা আছে। সেই জায়গার ভিতরে বহুত আমার যুবক ভাইয়েরা হাজার হাজার মানুষের সামনে চোখের পানি জড়িয়ে চিৎকার মেরে মেরে ওয়াদা করেছে জীবনে নেশা করবে না। প্রতিদিন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়ায় যত জায়গায় যাই আপনাদের দোয়ার বরকতে কত নেশাখোর, কত হিরোইন খোর, কত গাঞ্জাখোর নেশা ছেড়ে দিয়া আজকে মুখের ভিতরে দাড়ি উঠাইছে, আজকে নামাজি হইছে, মসজিদে আসে ইলিয়াছুর রহমান জিহাদী বয়ান করবে। যেই জিহাদির বয়ান শুই না ময়দানের ভিতরে যুবকেরা গড়াগড়ি খায়, চিৎকার মেরে মেরে কান্না করে। বহু যুবক নেশা ছেড়ে দিয়েছে, নবীর সুন্নত তরিকায় চলতেছে, আলেম ওলামার বয়ান শুই না আজকে যুব সমাজ পরিবর্তন হচ্ছে। এটা সবাই সহ্য করলেও একজন সহ্য করে না, তার নাম মিস্টার ইবলিস। কথা বলা ঠিক? ইবলিসের কাজ হলো কিভাবে তলিবুল ইলমদেরকে ধোকা দিয়া ওদেরকে বোকা বানায় এই রাস্তা থেকে সরানো যায়। তো একজন অভিভাবক ছেলেটা লাইন থেকে একটু বেলাইনে চইলা গেছে, বাবার চোখের পানি সহ্য করার মতো না। ওর বাবার চোখের পানি দেখে আমি কেঁদেছি, আমার সামনে আমার শিক্ষকেরা বসেছিল তারা কেঁদেছে। শুধু তাই না, ছোট্ট একটা মাসুম বাচ্চা যখন ওর বাবার চোখের পানি দেখছে, ওই বাবাটাও ওই পিচ্চি ছেলেটা, ওই কলিজার টুকরা সন্তান, ওর বাবার কথা মনে পড়া গেছে, ওর বাবা দুনিয়ায় বাইচা নাই। ওই ছেলেটাও হাউমাউ করে কান্না করতেছে। ওই ছেলেটা ওর বাবার চোখের পানি দেখে সহ্য করতে পারে নাই। ওই বাবাকে তখন আমি সন্তানকে বলছি, বাপ, তোমার বাবার চোখের পানি একমাত্র তুমি কষ্টের কারণ। তুমি যদি মাদ্রাসায় না পড়ো, বাবার চোখের পানি তুমি কি দিয়া বুঝবা? বাবারে সবকিছু দিতে পারবা, বাবার দিলে যে ব্যথা থাইকা যাইব। বাবা ইচ্ছা করছে তুমি একজন হাফেজ হইবা, তুমি আলেম হইবা, বাবার ইন্তেকালের পরে বাবার জানাজার খাটিয়ার সামনে দাঁড়ায় তুমি জানাজার ইমাম হইবা, অন্য কোনো ইমাম লাগবে না, অন্য কাউকে এনে জানাজার ইমামতি করানো লাগবে না, তুমি বাবার জানাজার ইমাম হবা। এই ইচ্ছা করে বাবা তোমার মাদ্রাসায় দিছে। বাপ, বাবার মনে কষ্ট দিও না। এই মাত্র 5-7 মিনিটের কথায় আলহামদুলিল্লাহ মুহূর্তের ভিতরে পরিবর্তন। সন্তান বাবারে জড়ায় ধইরা চোখের পানি সাইরা দিয়া বাবারে বলে, বাবা ভুল করছি, আমারে মাফ করে দাও, আমারে তুমি এই মুহূর্তে মাদ্রাসায় নিয়ে যাও, কসম খোদার আমি এই জায়গায় দেখাইতে পারবো কিন্তু দেখাবো না। উপস্থিত আমার এই সামনে বসে আছে, বাবার সাথে সন্তান চলে আসছে মাদ্রাসায়। যেই সন্তান মাত্র কয়েক মাসের ব্যবধানে চুল বড় বড় করে ফেলছে, যেই সন্তান লাইন থেকে বেলাইনে চলে গেছে, সেই সন্তান মুহূর্তের ভিতরে কোনো আঘাত করতে হয় নাই, মাত্র 2, 4, 5 মিনিট কথা বলছি, সাথে সাথে পরিবর্তন। বাবার জড়ায় দইরা বাবার কাছে ক্ষমা চায়া মাদ্রাসায় এসে পরিবর্তন হয়েছে। আমি দোয়া করি ওদের জন্য, আপনাদের কাছেও দোয়া চাই, এরকম প্রতিটা সন্তান যেন মা বাবার আদর্শবান সন্তান হইয়া মা বাবার কলিজা শীতল করতে পারে। চিৎকার মেরে বলে না আমিন, আরো জোরে বলে না আমিন। কারণ সন্তান যদি লাইনচ্যুত হয়ে যায়, সন্তান যদি বেলাইনে চলে যায়, বাবা ঠিক মতো ঘুমাইতে পারে না, মা ঠিক মতো ঘুমাইতে পারে না। যদিও ছেলে নেশাখোর হয়ে গেছে, বন্ধুদের আড্ডায় বইরা বেলাইনে চইলা গেছে, সবাই ঘুমাইলো, রাত্রিবেলা মা দুঃখিনী ঘুমায় না। মা জানে আমার ছেলে আমার কথা শুনে না, মা জানে ছেলে নেশাখোর, মা জানে ছেলে মুরব্বীদের সম্মান করে না, এরপরও মা রাত্রিবেলা ঘুমায় না। কেন ঘুমায় না জানো? এর নাম হলো মা। সন্তান ভালো হোক আর খারাপ হোক, এই সন্তানের জন্য একজন সবচেয়ে বেশি চোখের পানি ঝরায়, তার নাম হলো মা। কথা বলে ঠিক কি? আল্লাহর পরে আল্লাহর পরে যার স্থান রেখেছেন মা। যে আল্লাহ মা বাবা সম্পর্কে বলছে, খবরদার সন্তানেরা মা বাবার সাথে কথা বলতে যায় উফ শব্দটাও ব্যবহার কইরো না, ধমক দিয়া বলবা উফ বিরক্ত হয়ে গেলাম তোমার কথা শুই না। আল্লাহ বলে উফ, এই উফ শব্দটাও ব্যবহার করবা না। এর নাম তোমার মা। তোমার মায়ের কদমের নিচে আল্লাহ জান্নাত রাখছে, তোমার বাবার কদমের নিচে আল্লাহ জান্নাত রাখছে। সন্তান আজকে কেমনে মা বাবার অবাধ্য হও, কেমনে মার কলিজা আঘাত দাও, কেমনে বাবার কলিজা আঘাত দাও। আমি যুবকদেরকে বলি, যুবক তোদের পা দুইটা যদি আগায় দাও, আমি মনিরুল ইসলাম শরিয়তপুরী এই মানুষের সামনে ভরা মজলিসে আমি তোর পা দুইটা ধরতে রাজি আছি। এরপরও তুই ওয়াদা কর, কোনোদিন মায়ের কষ্ট দিস না, কোনোদিন বাবারে কষ্ট দিস না। যেই দিন হারাইবি সারা পৃথিবী পাগলের মতো ঘুরবি, বাবারে আর কোনোদিন খুঁজে পাবি না, পাবি না, মায়েরে আর কোনোদিন খুঁজে পাবি না। এ আমার যুবক বন্ধুরা, গত 3-4 দিন আগে মুন্সিগঞ্জের আমার একটা বন্ধু বর আমার সাথে খুব সম্পর্ক রাখে, অনলাইনে যোগাযোগ, ছোট্টবেলা একসাথে চলাফেরা করছে, এখন মালয়েশিয়াতে আছে রিপন। ওই রিপন বাবারে হারায়া হঠাৎ করে ফজরের সময় আমারে বয়েস পাঠাইছে, আমারে বলতেছে, ভাই আমি বাবা হারায় ফেলছি, আমার বাবার জন্য একটু দোয়া কইরেন, চোখের পানি ঝরায়া। প্রবাসে থাইকা যে ছেলে বাপ হারায়, ওই ছেলে জানে বাবার কি দাম। প্রবাসের বাড়িতে থাইকা ছেলে পারলো না বাবার একটু মাটি দিতে, পারলো না বাবার শেষ দেখাটা বাবারে দেখতে। ও যুবক, যেই দিন হারাইবি ওই দিন বুঝবি। এই যে অপু ভাই আমার সামনে বসে আছে, তার বাবা ওই সুবাড্ডা পূর্বপাড়া দোতলা মাদ্রাসায় আমারে সবচেয়ে বেশি একজন মুরব্বী ভালোবাসতো। যেই মুরব্বী আমি মাদ্রাসায় ঢোকার সাথে সাথে কেমনে টের পাইতো আল্লাহ ভালো জানে। আমি মাদ্রাসার অফিসে বসতে দেরি, আমার খবর নিতে দেরি করে না, সাথে সাথে বাসা থেকে নাস্তা পাঠায় দেয়, বাসা থেকে খাবার নিয়ে আসে, পেরেশান হয়ে যায় কিভাবে আমার আপ্যায়ন করবে। তার ছেলেরও মনে হয় এতটা ভালোবাসে না। আমার মন বলছে যতটা ভালো আমারে বাসছে, আজকে বাপ হারায়া সে অপু বসে বসে কান্দে, বাবার কথা স্মরণ কইরা আজকে বাবারে বাবা বলে ডাকতে পারে না। এই মজলিসে আপনারা অনেকে আছেন বাপ হারাইছেন। এই কালীগঞ্জে আমার অনেক পরিচিত লোক আছে যারা এক সময় কালীগঞ্জে হাতে পায়ে এসেছিল, বাবা টাকা দিয়া পাঠাইতে পারে নাই, 5-7 ভাই বোন লেখাপড়াও করাইতে পারে নাই, কষ্ট দেখা অভাব দেখা সন্তান কালীগঞ্জে আইসা শ্রমিকের কাজ করছে, লেবারের কাজ করছে, পরের দোকানে গার্মেন্টসে কাজ করছে, পেটে ভাতে কাজে লাইগা গেছে। অনেক সময় মহাজন বকাঝকা করছে, গায়ে আঘাত করছে, এরপরও বাড়িতে কষ্ট, মা বাবার কথা স্মরণ কইরা, ভাই বোনের কথা স্মরণ কইরা অনেক ভাই টিকে ছিল। আজকে তার গাড়ি আছে, বাড়ি আছে, গার্মেন্টসের মালিক হইছে। একজন মাত্র দুঃখু মিয়া দুনিয়ায় বাইচা নাই, তার নাম হলো বাবা, তার নাম হলো মা। কথা বলেন ঠিক কি? টাকা পয়সা আছে কিন্তু বাবা নাই। যেই সময় টাকা ছিল না বাবাই ছিল, যেই সময় সম্পদ ছিল না মায় ছিল, যেই সময় অভাবের সংসার ছিল, কালীগঞ্জ একবেলা কাজ করলে পেটে ভাত জুটতো, কাজ না করলে পেটে ভাত জুটতো না, বাবারে খাওয়াইব কিভাবে? আজকে সন্তানের টাকা আছে, মনটায় চাইলে পেটিকে পেটি আপেল আর কমলা কিনে বাবারে খাওয়াইতে পারতো, কিন্তু আজকে তো বাবা নাই, টাকা আছে বাপ নাই। ওই বাপ হারা ছেলেদেরকে বলবো, মাঝে মধ্যে এতিমদের খোঁজ খবর নিয়েন, মাঝে মধ্যে এতিমদের মাথায় হাতটা বুলাইয়া দিয়েন,
মাঝে মধ্যে এতিমখানায় যায় এতিমের মাথায় হাত বুলাইয়া বাবার কথাটা স্মরণ কইরা এতিমের একটা আপেল আর কমলা কিনা দিয়া বলবেন বাবার জন্য দোয়া কইর। আল্লাহর নবী বলে যে এতিমের মাথায় হাত বুলায় দেয়, ওই হাতের নিচে যতগুলা পশম পরে, চুল পরে, প্রতিটা চুলের বিনিময়ে আল্লাহ নেকি দান করে।
আরো জোরে বলেন, প্রতিটা চুলের বিনিময়ে আল্লাহ নেকি দান করে। মুহতারাম হাজরিন, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, অনুরোধ করব, ওই সন্তান যারা বাপ হারাইছেন, মা হারাইছেন, মা বাবার কথাটা স্মরণ কইরা মাঝে মধ্যে চোখের পানি জড়াইবেন। এই জায়গায় যদি প্রতি মাসে একবার, আজকে যেমন ওলামায়ে কেরাম আসছে, এইরকম যদি প্রতি মাসে একবার বড় বড় আলেমদেরকে আইনা একটু নসিহতের ব্যবস্থা করি, এতে ভালো হবে না খারাপ হবে? আর সবাই বলেন ভালো না খারাপ? আমার বিশ্বাস, আমি যে মাদ্রাসা করছি আমার অনেক ভাইরা জানে না, জানলে আরো অনেক ভাই ছুটে আসতো। এরপরেও ইনশাআল্লাহ আপনারা যারা আসছেন, আপনারা যদি আমার সাহস দেন, আজকে যেমন 25 তারিখ, প্রতি মাসের শেষ শুক্রবার যদি এমন ওলামায়ে কেরাম আইনা এই জায়গায় একটা ইসলাহি মজলিসের আয়োজন করি, আপনারা সবাই আসবেন তো ইনশাআল্লাহ?
সবাই আসবেন তো ইনশাআল্লাহ?
আমার প্রচার লাগবে না, মাইকিং লাগবে না, লিফলেট লাগবে না, আপনারাই আমার বড় প্রচার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
আপনারাই বড় প্রচার, কারণ আপনারা একজন, পাঁচজন, দশজন কইরা নিয়ে আসবেন প্রতি মাসের শেষ শুক্রবার এই জায়গার ভিতরে ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম আইনা ওয়াজের সময় বলবেন, হুজুর কয়েক মাস পরে তো আপনারা খুঁজা পাওয়া যাইব না। ইনশাআল্লাহ যেভাবেই হোক, জ্বর হোক আর বিপদ হোক, প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার এই জায়গায় বড় বড় ওলামায়ে কেরাম আসবে, নসিহত হবে ইনশাআল্লাহ।
ইনসাফ। নসিহত হইলে হয়তো একটা মানুষ যদি পরিবর্তন হয়। আজকে যাদের চোখের পানি আমি দেখেছি, যারা বাবার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দিয়েছেন, মার কথা স্মরণ করে চোখের পানি ছড়িয়ে দিয়েছেন, একজনের চোখের পানি, এক ফোঁটা চোখের পানির খাতিরে আল্লাহ চাইলে পুরা মজমাকে কবুল করতে পারে। কথা বলা ঠিক কিনা? মুস্তাফিজুর রহমান ভাই আমার মোহাব্বতের, আজকে দুপুরবেলা তার বাসায় খাবার খাইছি এবং আমার এই মাদ্রাসায় প্রথম এক বস্তা চাউল আল্লাহর বান্দা দিছে। আমি কারো কাছে চাই নাই, আল্লাহর বান্দা এক বস্তা চাউল পাঠাইছে। তার।